হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। এটা হলো আমাদের বিবাহবার্ষিকীর দিনের ভিডিও। তাই আমরা সকাল সকাল স্নান সেরে আমরা একটা জায়গাতে যাচ্ছি। এখন দেখো মেয়ে ফোন দেখছে। তারপরে আমরা তিনজনেই সকাল সকাল স্নান সেরে বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। রাস্তাতে এখন যাচ্ছি। আসলে প্রত্যেক বছরই আমরা এই বিবাহবার্ষিকীর দিনে আমার হাজব্যান্ডকে বলি স্কুলটা ছুটি নিতে, আর এই দিনে আমরা কোনো না কোনো মন্দিরে যাই। ভালোই লাগে বছরে একটা দিন তিনজনে মন্দিরে যেতে। বিশেষ করে এই বিবাহবার্ষিকীর দিনে প্রত্যেক বছরই কোনো না কোনো মন্দিরে যাই। তাই আমরা মন্দিরে চলে গেলাম। আর গিয়ে বামুন ঠাকুর বলছে যারা যারা পুষ্পাঞ্জলি দিবে তারা লাইনে দাঁড়াতে। তাই ভিড় ছিল না, তাই তাড়াতাড়ি সামনে লাইনে দাঁড়িয়ে পড়লাম। সামনে থেকে ভিডিও করা বারণ আছে, তাই ফাঁক থেকে একটুখানি ছবিটা তুললাম। তারপর আমাদের এখান থেকেই সব জিনিসপত্র কিনে ভেতরে মায়ের মন্দিরে পুজো দিতে হয়। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেছে। তিনজনেই পুষ্পাঞ্জলি দিয়েছিলাম, কারণ সকাল থেকে আমরা না খেয়েই গিয়েছিলাম ওখানে পুষ্পাঞ্জলি দেবো বলে। তাই পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তাই একটু মন্দিরের কাছাকাছি ঘোরাঘুরি করছি। তারপরে দেখো এই মন্দিরের পাশেই রয়েছে একটা পুকুর, সেই পুকুরের দিকেই আমরা যাচ্ছি সবাই। ওই পুকুরের জল সবাই মাথায় একটু ছিটিয়ে নেয়। মেয়ে তো নামতে ভয় পায়, তাই আমি নিজেই নেমেছিলাম ওই পুকুরটাতে। আমি নিজে নেমেই তিনজনার মাথায় জলটা ছিটিয়ে দিয়েছি। নিজে নিয়েছি আগে, তারপরে তিনজনকে ছিটিয়ে দিয়েছি। তারপর বরকে বললাম ফটো তুলতে, সে দেখো ভিডিও করে দিয়েছে। তারপরে পাশে রয়েছে শিব মন্দির, এই শিব মন্দিরে গিয়েও পুজো দিয়েছি। তারপর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটাতে সিঁদুর ঢেলে সবাই আবার একটুখানি করে সিঁদুর নিয়ে বাড়ি যায়। আমিও সিঁদুর এনে মেয়েকে আর আমার বরকে পরিয়ে দিয়েছি সিঁদুরের একটু টিপ। এই সিঁদুরের কৌটো, এইখান থেকে যে সিঁদুরটা নিয়ে যাওয়া হয়, এই সিঁদুরটাতে সিঁদুরটা মানে মেয়েদের সিঁদুরের কৌটোতে ঢেলে দিতে হয়। তারপরে দেখো আমরা যখন পুজো দিয়েছিলাম খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। তারপরে প্রচুর পরিমাণে ভিড়, দেখতেই পাচ্ছ লাইনে দাঁড়িয়ে আছে সবাই। রোদও উঠে পড়েছে, তাই ঠাকুর মন্দিরে তিনবার ঘুরে প্রণাম করে নিয়েছি। বেলাও হয়ে যাচ্ছে, সকাল থেকে যেহেতু কিছু খাওয়া হয়নি, তাই মেয়ে খিদেতে ছটফট করছে, তাই বললাম একটু ওয়েট করি, তারপরে আমরা চলে যাব বাড়ি। তারপরে দেখো এইটা হলো সেই গাছ ঠাকুরের, আর এটা হলো ঠাকুরের হোমকুণ্ড। যখন যজ্ঞ হয় তখন এখানটাতেই যজ্ঞ হয়, খুব বড় ধরনের দেখো যজ্ঞ যেটাতে হয়। আর এটা হলো তুলসী মঞ্চ, আর এটা হলো মেঝেতে আলপনা করেছে, দেখো খুব সুন্দরভাবে করেছে।
এতটাই সুন্দর মনে হবে না যে ওর উপর দিয়ে কেউ হেঁটে যাবে, সত্যি খুব সুন্দরভাবে। আর দেখো এটা হলো ঠাকুরের সামনের দিকটা, ঠাকুর অনেকটাই ভেতরে রয়েছে, আর এটা হলো ঠাকুরের সামনের দিকটা। এখানটাতে খুব সুন্দরভাবে কাগজ দিয়ে কেটে কেটে সাজিয়েছে। আগে যখন আমরা এই বর্গভীমা মন্দিরে যেতাম তখন পুরো ঠাকুরের সামনে গিয়েই পুষ্পাঞ্জলি দিতাম, কিন্তু এই করোনা হওয়ার পর থেকে ভেতরে পুষ্পাঞ্জলি দিতে যাওয়া মানে যেতে দেয় না, ওই বার থেকেই ঠাকুরের পুষ্পাঞ্জলি দেওয়া হয়। তারপর ওখানটাতেই সবাই পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে সেই সব ফুল নিয়ে ঠাকুরের পায়ে দিয়ে দেয়। তারপর এই তুলসী মঞ্চে প্রণাম করে নিলাম। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে এখানটাতে। যত বেলা হচ্ছে তত মানুষের চাপ বাড়ছে, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য। তারপরে অনেকটাই বেলা হয়ে গেছে, পুরো 1টা বেজে গেছে, তাই মেয়ে খিদেতে ছটফট করছে, তাই তাড়াতাড়ি করে একটু বাড়ি চলে যাব। বাড়ি বলতে একটু হোটেলে যাব, কারণ সোমবার দিন পড়েছিল এটা। সোমবার দিন আমাদের বাড়িতে এমনিই নিরামিষই হয়, তারপরে পুজো দিতে যেহেতু গিয়েছি তাই নিরামিষই কিছু খাবো। তাই আমরা তাড়াতাড়ি করে বাড়িতে বলছি, বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। তারপরে এখানে সামনেই আমাদের ছিল মহাপ্রভু হোটেল, সেই হোটেলে দেখো আমরা খেতে বসে পড়েছি, কারণ প্রচুর পরিমাণে লোক এসেছিলো এই নিরামিষই হোটেলটাতে। এখানে নিরামিষ খাওয়ানো হয় কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। তারপরে দেখো এই হলো আমাদের মেনু, এইগুলো সব খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেলাম।